আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালাম আলা রাসূলিল্লাহ। কোরআন ও সালাহ বুঝুন আরও সহজ উপায়ে। লেসন টু এ। আজকে আমরা এমন পাঁচটি শব্দ শিখব যেটা কোরআনে প্রায় সাতাশ হাজার বার এসেছে। তাহলে চলুন শিখি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আমি আশ্রয় চাই আল্লাহর নিকট বিতাড়িত শয়তান থেকে। আউযু, আউযু শব্দটির অর্থ আমি আশ্রয় চাই। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের শেখাচ্ছেন তার কাছে আমরা যেন আশ্রয় চাই, কিন্তু কেন তার কাছে আশ্রয় চাইব সে ব্যাপারে একটু পরেই বলছি। বিল্লাহি, বিল্লাহি দুটি শব্দের মাধ্যমে গঠিত। বি আল্লাহ, আল্লাহর নিকটে। এখানে আল্লাহ হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি নাম, এছাড়াও তার আরও অনেক নাম রয়েছে, যেমন আর রহিম, আল করিম। বৈরী আবহাওয়ার সময় আমরা কিন্তু নিজেদেরকে রক্ষা করার চেষ্টা করি, যেমন প্রচণ্ড ঠান্ডার সময় আমরা এমন পোশাক পরি যাতে আমাদের ঠান্ডা না লাগে। ঠিক তেমনি আউযুবিল্লাহ শব্দটির অর্থ হচ্ছে আমি আল্লাহর কাছে আশ্রয় চাই। মিন শব্দটির অর্থ হচ্ছে থেকে, আর শয়তান এটি দুটি শব্দের মাধ্যমে গঠিত, আল শয়তান। তবে আরবি শয়তান শব্দটির বহুবচন হল শায়াতিন, যেটা কোরআনে প্রায় আটাশি বার এসেছে। আর রাজিম এটি দুটি শব্দের মাধ্যমে গঠিত, আল রাজিম। রাজিম শব্দটির অর্থ হচ্ছে বিতাড়িত। কিন্তু কেন এই শয়তান বিতাড়িত? কারণ সে আর কোনো দিনই সঠিক পথে ফিরে আসবে না। না সে আল্লাহর কাছে ক্ষমা চেয়েছে, না সে তওবা করেছে। তার ভীষণ অহংকার, সারাটি জীবন সে আল্লাহর বিরুদ্ধে যাবার সিদ্ধান্ত নিয়েছে। তাই আমাদের সবারই এই বিতাড়িত শয়তান থেকে সতর্ক থাকা উচিত। এমনকি সে চায় পৃথিবীর সব মানুষকে পথভ্রষ্ট করতে। শয়তান আমাদের সবচেয়ে বড় শত্রু, যার ক্ষমতা রয়েছে আপনাকে এবং আমাকে ক্ষতি করার। শয়তানের সাথে আমাদের শত্রুতা কিন্তু আজকের নয়, সেই আদম আলাইহিসসালামের সময় থেকেই এর শুরু। সে চক্রান্ত করেছিল আদম আলাইহিসসালামের বিরুদ্ধে। শয়তানের অন্যতম লক্ষ্য হল মানুষকে আল্লাহর স্মরণ থেকে ভুলিয়ে রাখা। এই পৃথিবীতে চলার পথে আমাদের সামন থেকে, আমাদের পিছন থেকে, আমাদের ডানে, আমাদের বামে, চারপাশ থেকে শয়তান আমাদেরকে আক্রমণ করার চেষ্টা করবে। মনে রাখবেন, তাকে আমরা মারতেও পারবো না, আবার অন্যদিকে সে কোনোদিন সঠিক পথে ফিরেও আসবে না। আমাদের সবারই বোঝা উচিত শয়তান আমাদের প্রকাশ্য এবং সবচেয়ে বড় শত্রু। দেখেন, শয়তান আমাদের সবাইকে প্ররোচিত করার চেষ্টা করবে। আমাদের অন্তরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আনুগত্য থেকে দূরে সরিয়ে রাখার জন্য সে সব সময় ব্যস্ত থাকে। শয়তান কিন্তু চায় আমরা তার পথ অনুসরণ করে তারই সাথে জাহান্নামের সঙ্গী হই। শিরকের মতো বড় বড় গুনাহ সে আমাদের দ্বারা করিয়ে নিতে চায়। তবে ভয় পাওয়ার কিছু নেই, আল্লাহর সে সকল বান্দার উপর তার কোনো ক্ষমতা নেই যারা আল্লাহকে স্মরণ করবে এবং আল্লাহর কাছে দোয়া চাইবে এই বাক্যটি দিয়ে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
এমনকি আমরা যখন কোরআন পড়তে যাব, সেটি শুরু করার আগেও আমাদের আউযুবিল্লাহ পড়া উচিত, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই কোরআনে আমাদেরকে আদেশ দিয়েছেন। আবার খেয়াল করে দেখেন, নামাজের সময়ও কিন্তু আমরা আউযুবিল্লাহ পড়ি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নামাজের সময় খানজাব নামে বিশেষ এক ধরনের শয়তান আসে, যার লক্ষ্য হলো নামাজ থেকে আপনার মনোযোগ সরিয়ে নেওয়া। তাহলে আমরা যখন ইন্টারনেটে থাকি, যখন বাজারে যাই, তখন শয়তান আরও কত নিয়ে চেষ্টা করে আমাদেরকে পথভ্রষ্ট করার। তাই আমাদের উচিত আউযুবিল্লাহ পড়া। বলতে গেলে এটি হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেয়া একটা প্রোটেকশন মেকানিজম। এই দোয়াটি আল্লাহ দিয়েছেন আমাদেরকে, যেন আমরা শয়তানের প্ররোচনা থেকে নিজেদেরকে বাঁচাতে পারি। এরপর থেকে যখনই আপনার মনে কোনো গুনাহ করার চিন্তা আসবে, তখনই আপনার মনের গভীর থেকে আল্লাহর কাছে আশ্রয় চাবেন এই দোয়াটি পড়ে, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তাহলে আজ এই পর্যন্তই। লেসন টু বি দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।